নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে স্বচ্চিত সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। দেবতাত্মা হিমালয়, উনিশশো এক সাল তেসরা জানুয়ারি দুপুরবেলা স্বামীজি মায়াবতী পৌঁছলেন। মায়াবতীতে স্বামীজি ছিলেন দু সপ্তাহ। প্রতিটি মুহূর্তই ছিল আনন্দে পরিপূর্ণ। ছয়ই জানুয়ারি মায়াবতী থেকে মিসেস বুলকে তিনি লিখছেন, এই জায়গাটি খুব খুবই সুন্দর, হিমালয়ে বেশ ভালো আছি। চারদিকে ছয় ইঞ্চি গভীর বরফ, সূর্য উজ্জ্বল ও মহিয়ান, এবং মধ্যাহ্নে এখন আমরা বাইরে বসে আছি, বই পড়ছি। কিন্তু বরফ থাকা সত্ত্বেও শীত এখানে বেশ মৃদু, বাতাস শুষ্ক ও স্নিগ্ধ এবং জল অতি চমৎকার। মায়াবতীর সবকিছুই স্বামীজির ভালো লেগেছিল, শুধু একটি জিনিস তাকে একদিন রুষ্ট করে তুলেছিল। একটি ঘরে গিয়ে দেখলেন দুই তরুণ সন্ন্যাসী, যাদের একজন তার কাছে দীক্ষিত ও আরেকজন শ্রী শ্রী মায়ের কাছে, এবং দুজনেরই সন্ন্যাস দীক্ষা তাঁরই কাছে। তারা এই ঘরে ঠাকুরের একটি প্রতিকৃতি বসিয়ে নিয়মিতভাবে ফুল ধূপ নিবেদন করে চলেছেন। স্বামীজি নিয়ম করেছেন, অদ্বৈত আশ্রমে নির্গুণ নিরাকার অদ্বৈত সাধনাই হবে, কোনো ছবি মূর্তি পটের পুজো এখানে স্থান পাবে না, সেসব এখানে রাখাও যাবে না। কাজেই হোক না সে তার চির আরাধ্য প্রাণ মন জীবন স্বরূপ শ্রী রামকৃষ্ণের অর্চনা, স্বামীজি ওই দুই সাধুর ঘরে শ্রী রামকৃষ্ণের প্রতিকৃতি স্থাপিত দেখে অত্যন্ত অসন্তোষ প্রকাশ করলেন। স্বামীজি রুষ্ট হয়েছেন দেখে দুই সাধু সঙ্গে সঙ্গে শ্রী রামকৃষ্ণের প্রতিকৃতি সরিয়ে দিলেন, কিন্তু সংশয় থেকে গেল তাঁদের মনে। নির্গুণ নিরাকার অদ্বৈত সাধনার জন্য এই আশ্রম, সে কথা তারা বোঝেন, কিন্তু যিনি স্বামীজির জীবনের সর্বস্ব তথা গুরু, তার জীবনে অদ্বৈত বোধ জাগিয়েছেন যে শ্রীরামকৃষ্ণ, যিনি এই সংঘের উৎস, তার প্রতিকৃতিও রাখা যাবে না? এইটুকু ব্যতিক্রম হবে না তার ক্ষেত্রেও?
এটা তারা মেনে নিতে পারেননি। কিন্তু সাহসে কুলায়নি সে স্বামীজিকে সরাসরি এই সংশয়ের কথা জিজ্ঞাসা করবেন। স্বামীজি দেহত্যাগ হয় চৌঠা জুলাই উনিশশো দুই সাল। সন্ন্যাসীদ্বয়কে এতটাই পীড়িত করেছিল ওই মানসিক দ্বন্দ্ব যে তার কয়েকদিন পরে ওই জুলাই মাসেই তারা শ্রী শ্রী মাকে সম্পূর্ণ ঘটনাটি জানিয়ে তার মতামত চাইলেন। এক অদ্ভুত উত্তর দিলেন মা। বললেন, নরেন ঠিকই করেছে। আমাদের গুরু যিনি, তিনি তো অদ্বৈত, তোমরা সেই গুরুর শিষ্য, তখন তোমরাও অদ্বৈতবাদী। আমি জোর করিয়া বলিতে পারি, তোমরা অবশ্য অদ্বৈতবাদী। শ্রী রামকৃষ্ণ তাঁর পতি, ঈশ্বর ও গুরু। তিনি শ্রী রামকৃষ্ণের শক্তি। কতবার বলেছেন তিনি শ্রী রামকৃষ্ণ আর তিনি অভেদ। সেই শ্রী রামকৃষ্ণের পুজো অদ্বৈত আশ্রমে নরেন চিরতরে বন্ধ করে দিল অদ্বৈত তত্ত্বকে পাখির চোখ করে, আর শ্রী রামকৃষ্ণগত প্রাণা হয়েও স্বামীজির সেই সিদ্ধান্তকে পূর্ণ সমর্থন জানাচ্ছেন তিনি। সাধারণ বুদ্ধিতে এর ব্যাখ্যা চলে না। বিবেকানন্দ সাহিত্যের প্রখ্যাত গবেষক শঙ্করী প্রসাদ বসুর মন্তব্য এক্ষেত্রে যথাযথ। সারদা দেবীর এই বক্তব্যে আমাদের চমকিত নয়, একেবারে স্তম্ভিত করে দেয়। আমাদের লৌকিক বুদ্ধিতে এ বস্তু অলৌকিক, এ জিনিস একমাত্র শ্রীরামকৃষ্ণ পত্নী পক্ষেই করা সম্ভব। আঠেরোই জানুয়ারি উনিশশো এক সালে স্বামীজি মায়াবতী থেকে কলকাতার পথে যাত্রা করেন। এই তার শেষ হিমালয় দর্শন, এই তার প্রথম ও শেষ মায়াবতী দর্শন। তার কল্পনার হিমালয় বাস জীবনের চিত্র স্বামীজি নিজেই বর্ণনা করেছেন সিস্টার ক্রিস্টিনকে লেখা সাতাশে ডিসেম্বর আঠেরোশো নিরানব্বই তারিখের এক চিঠিতে। স্বামীজি বলছেন, আমি হিমালয়ে একটা ছোট্ট জায়গা কিনব, একটা গোটা পাহাড়, ধরো ছয় হাজার ফুট উঁচুতে, যেখান থেকে চিরতুষারের অপূর্ব দৃশ্য দেখা যাবে।
আর অবশ্যই থাকবে ঝর্ণা আর ছোট্ট হ্রদ, আর সেডার, হিমালয়ের সেডার বন, আর থাকবে ফুল, চতুর্দিকে শুধু ফুল। আমার একটা ছোট্ট কুঁড়ে ঘর থাকবে, মাঝখানে থাকবে আমার সবজি বাগান, যেখানে আমি নিজে সবজি ফলাবো। আর আর আমার বই থাকবে, আধ্যাত্মিক, জাগতিক সব রকম কাজ শেষ করে দিয়ে আমি অবসর নেব। জয় swamivivekananda মহারাজের জয়, জয় swamivivekananda মহারাজ, জয় swamivivekananda মহারাজ। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী বলভদ্রানন্দ। জয় স্বামীজি, জয় ঠাকুর, জয় মা।